এই ধরনের অনুষ্ঠান আমরা চাইব সারা ভারতবর্ষের প্রত্যেকটি প্রান্তে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন হোক। কারণ আমি দেখেছি, এর আগেও অনেকবার এখানে এসেছি, এই পঞ্চবনে এই তাপসদার উদ্যোগে বিভিন্ন ধরনের যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকে, যেগুলো বাহ্য গান, ভাদু গান, যেগুলো বিলুপ্তির পথে, সেগুলোকে তুলে ধরার চেষ্টা করে। আজকে এসে একটা নতুন অধ্যায় এখানে দেখলাম, নতুন জিনিস আমার শিক্ষা হলো যে আমার ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা, ওখানেও বাংলা ভাষাভাষী মানুষ আছে, আমার বাংলাতেও বাংলা ভাষাভাষী মানুষ আছে। ভারতবর্ষের অঙ্গরাজ্য দুটো, কিন্তু দুটো রাজ্যের মধ্যে যে একটা সাংস্কৃতিক সমন্বয় সাধনের যে চেষ্টা এখানে করা হয়েছে, সত্যিই এটা অভাবনীয়, অতুলনীয়। এই ধরনের অনুষ্ঠান সবাই করুক এবং আমাদের সাংস্কৃতিক চেতনার মধ্যে মানুষের চেতনার বিকাশ ঘটুক। সাম্প্রদায়িক ভেদাভেদ ভুলে গিয়ে মানুষ এভাবেই সকলের মধ্যে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ এক ছাতার তলায় আসুক। ভারতবর্ষের জাতি, ধর্ম, মতামত নির্বিশেষে প্রত্যেকটি অঙ্গরাজ্যের মানুষ এভাবেই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা এক ছাতার তলায় এসে যেভাবে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের যে উদ্দেশ্য ছিল, তাদের যে বলিদান, তারা সারা ভারতবর্ষের মানুষকে যে এক ছাতার তলায় রাখার জন্য যে সংবিধান তৈরি হয়েছিল, সেই সংবিধানের মর্যাদা এমন তাদের সম্মানকে অক্ষুণ্ণ রাখতে সারা ভারতবর্ষের বিভিন্ন ধর্মের ভাষাভাষী মানুষ এভাবে প্রত্যেকটি রাজ্যে।
দাদা, আজকের এই প্রোগ্রাম সূচিটা নিয়ে একটু বলুন।
দেখুন, পৃথিবীতে দেশ তৈরি হয় ভাষাভিত্তিক, কোনো জাতিভিত্তিক দেশ তৈরি হয় না। আজকে পৃথিবীতে বাংলা ভাষা এমনই একটা ভাষা, সেই ভাষাভিত্তিক জাতিটা যে কত খণ্ডে বিভক্ত হয়েছে তা ঠিক নেই। শুধুমাত্র আমরা জানি পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, এর বাইরেও আমাদের বাংলা ভাষার জাতি, এই দেশটা বিভক্ত হয়েছে। তার একটা অংশ যেমন ত্রিপুরা, আসামে একটা অংশ, ঝাড়খণ্ডে একটা অংশ, মেঘালয়ে একটা অংশ। ফলে বাংলা ভাষাকে, ভাষাভিত্তিক দেশ যখন তৈরি হয়, তার মেরুদণ্ড অনেক শক্ত হয়, তার ভাবনা, চিন্তা, সংস্কৃতি, মূল্যবোধ অনেক বেশি স্ট্রং হয় অন্য যে কোনো জায়গার থেকে। যার জন্য পৃথিবীর যেসব জাতি উন্নত, সেই সব জাতি বা সেই সব দেশ ভাষাভিত্তিক দেশ। সে আপনি জার্মান বলুন, চায়না বলুন, জাপান বলুন, কিন্তু একমাত্র বাংলা ভাষা যে কত খণ্ডিত হয়েছে তার ঠিক নেই। আমাদের এই অনুষ্ঠানটা মূলত বাংলা ভাষা বিভক্ত হয়ে যেসব রাজ্য তৈরি হয়েছে, দেশ তৈরি হয়েছে, আমরা তাদেরকে নিয়েই কাজ করি।
কি অনুষ্ঠান সূচি আছে?
আজকের এই অনুষ্ঠানে যেমন আমরা ত্রিপুরাকে নিয়ে এসেছি, ত্রিপুরার সাথে আমাদের এই পশ্চিমবাংলায় যে সাংস্কৃতিক যেসব চর্চা চলছে তাদের একটা মেলবন্ধন ঘটানোর চেষ্টা। আমরা যেমন একই মঞ্চে দেখতে পাচ্ছি শান্তিনিকেতনে কী ধরনের চর্চা চলছে, তার সঙ্গে আগরতলায় কী ধরনের চর্চা চলছে। এটা মূলত বাংলা ভাষাকে এক যোগসূত্রে মেলানোর একটা চেষ্টা।
কারা এসেছিলেন?
আমাদের এখানে ত্রিপুরা থেকে এসছে যেমন মেঘবালিকা, সম্পূর্ণ মহিলা চালিত একটা দল। এখানেও যারা আমাদেরকে নিয়েছি আমরা এবার এই অনুষ্ঠানে, তারাও এখানকার সম্পূর্ণ মহিলাদের দ্বারা পরিচালিত দল, যেমন গানভাসী, গানদরিয়া, গীতিকুঞ্জ, এরা সবাই মহিলা পরিচালিত দল।
ঠিক আছে।